দর্শক, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা হতাশ, একেবারেই হতাশ। আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশ দল T20 series হেরেছে। কিন্তু আপনি জানেন, এটা আরব আমিরাতের বিপক্ষে ছিল না, এটা ভারত পাকিস্তান ক্রিকেটারদের বিপক্ষে ছিল। আরব আমিরাতের পুরো দলটাই আসলে ভারত পাকিস্তান ক্রিকেটার দিয়ে তৈরি। হ্যাঁ, আবার যদি লক্ষ্য করেন যে অতীতে যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ সিরিজ হেরেছিল, সেখানে ইন্ডিয়ান ক্রিকেটাররা বাংলাদেশকে হারিয়েছে। সত্যি কথা। তো এখানে লজ্জা পাবার কিছু নেই, দিন শেষে একটা বিনোদন। চলুন ঘুরে আসি আরব আমিরাত দলটা, যে দলটার বিপক্ষে বাংলাদেশ দল খেলেছে, সেই দলের কোন কোন ক্রিকেটার কোন দেশের বংশোদ্ভূত।
যেমন মোহাম্মদ ওয়াসিম, অসাধারণ একজন ক্রিকেটার। আপনি খবর নিলে দেখবেন টি-20তে তার রান অনেক অনেক ভালো। সহযোগী দেশের বিপক্ষে খেলে ওয়াসিম অনেক ভালো করেছেন। এই ওয়াসিমের বাড়ি কিন্তু হচ্ছে পাঞ্জাবে, পাকিস্তানের পাঞ্জাবে তিনি জন্ম নিয়েছেন এবং সেখান থেকেই বেড়ে ওঠা এবং পরে দ্বৈত নাগরিকত্ব নিয়ে ন্যাশনাল টিমে চান্স পেয়েছেন। আসিফ খান, তিনিও ভালো খেলেছেন, তিনিও পাকিস্তানের পাঞ্জাবের থেকে উঠে এসেছেন এবং এই আসিফ খানও কিন্তু অসাধারণ খেলেছেন, যার সঙ্গে বাংলাদেশ পারেনি। রাহুল চোপড়া, তিনি একজন ইন্ডিয়ান, তবে আরব আমিরাতের ন্যাশনালিটি তার আছে। এছাড়া ইথান ডিসুজা কিন্তু ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার। এছাড়া বাকিরা হচ্ছে এই যে শারাফুর বাড়িও কিন্তু আসলে কেরালায়, ইন্ডিয়ার কেরালায় শারাফুর বাড়ি। আলিশান শারাফু, যিনি অসাধারণ খেলেছেন এবং সিরিজ জেতানো ইনিংস খেলেছেন বাংলাদেশের বিপক্ষে। আরিয়ান শর্মা, এই শর্মার বাড়িও কিন্তু উত্তরপ্রদেশে। ধ্রুব পারাসার, সেও কিন্তু ইন্ডিয়ান এবং এই ক্রিকেটার মহারাষ্ট্রর পুনে, সেখানে আসলে তার বাড়ি, সেখান থেকে উঠে এসেছেন, দ্বৈত নাগরিকত্ব নিয়ে ক্রিকেট খেলছেন। হায়দার আলী সুপার পারফরমেন্স করেছেন, পাকিস্তানের লাহোরে তার জন্ম এবং হায়দার আলী সেখান থেকে উঠে এসেছেন। মাতিউল্লাহ খান অসাধারণ ক্রিকেটার, বাংলাদেশের বিপক্ষে সিরিজ জেতাতে তার ভূমিকা ছিল, পাকিস্তানের খাইবার পাখতুনওয়ালা থেকে উঠে এসেছেন। মোহাম্মদ জাওয়াদুল্লাহ, তার বাড়িও পাকিস্তানে, খাইবার পাখতুনে। অধিকাংশ ক্রিকেটারই আসলে পাকিস্তানের, তো এই জন্যই আসলে বাংলাদেশ দল তাদের সাথে পারেনি। সঞ্চিত শর্মা, তারও বাড়ি ইন্ডিয়াতে, ইন্ডিয়ান বেস্ট ক্রিকেটার তিনি, তো দ্বৈত নাগরিকত্ব নিয়ে আজমানে থাকেন এবং সেখান থেকে আসলে ন্যাশনাল টিমের হয়ে খেলছেন। সিমরানজিৎ সিং, তিনিও আসলে একজন শিখ, তো 35 বছর বয়স, UAE হয়ে খেলেন। মোহাম্মদ জুহাইব, তার বাড়ি পাকিস্তানেই যতটুকু খবর। সাগির খানও UAE cricket টিমের একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার, তার বাড়িও পাকিস্তানে। সব মিলিয়ে আসলে এই হচ্ছে অবস্থা। UAE team কেন আসলে সেরা পারফরমেন্সটাই করেছে, যে পারফরমেন্সটা আসলে বাংলাদেশ দল উতরে যেতে পারেনি, তাদের ব্যাটিং অনেক শক্তিশালী।